আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা মিষ্টি কুমড়োর একটি রেসিপি। মিষ্টি কুমড়োর একঘেয়েমি রেসিপি খেতে ভালো না লাগলে এভাবে মিষ্টি কুমড়ো দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে কিছু মিষ্টি কুমড়ো ভালোভাবে সিলে পাতলা পাতলা করে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ। এবার এই লবণ আর হলুদটাকে এই মিষ্টি কুমড়োর গায়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে হলুদ আর লবণটা সকল মিষ্টি কুমড়াতেই খুব সুন্দরভাবে মিশে যায়। এগুলোকে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় কড়াই বসিয়ে তাতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মিষ্টি কুমড়ো খুব বেশি তেল টানে না। এটা অল্প তেলেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। তেলটা গরম করে নিয়ে মিষ্টি কুমড়োর টুকরোগুলোকে এক এক করে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়োর টুকরো এক এক করে এভাবে কড়াইয়ে দিয়ে দিব। এখানে আর কোনো কিছু দিব না। এবার ঢাকনা দিয়ে এটাকে দুই মিনিট এই তেলে সিদ্ধ করে নেব। দুই মিনিট পর ঢাকনা খুলে মিষ্টি কুমড়োগুলোকে উল্টিয়ে দিচ্ছি যাতে অপর সাইডটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এগুলো এইভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। আর কিছুটা যাতে একটা পোড়া পোড়া ভাব চলে আসে, যখন এরকমটা হয়ে যাবে তখন আমি এই মিষ্টি কুমড়াটাকে নামিয়ে নেব। মিষ্টি কুমড়ার ভর্তা হয়তো এর আগেও খেয়েছেন, তবে মিষ্টি কুমড়ার ভর্তাটা যদি এইভাবে একবার বানিয়ে খান দেখবেন আপনার বারবার এইভাবে ভর্তাটা খেতে মন চাইবে। গরম ভাতের সঙ্গে এই ভর্তাটার টেস্ট হয় সত্যি অসাধারণ। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। মিষ্টি কুমড়োগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যেগুলো একটু কম সিদ্ধ হয়েছে, কম ভাজা হয়েছে, সেগুলোকে মাঝখানে রেখে বাকিগুলোকে উপরের দিকে তুলে দিচ্ছি। মিষ্টি কুমড়োগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে আর এটাও একদম পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই মিষ্টি কুমড়োগুলোকে আমি তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। মিষ্টি কুমড়োগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। কড়াইয়ে যে তেলটা বেঁচে গিয়েছে সেই তেলে দুটো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। খুব বেশি মরিচ দেওয়া যাবে না, কারণ মিষ্টি কুমড়ো ভর্তা বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। এটা যতটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে, এটা ততটাই খেতে ভালো লাগবে। মরিচ দুটোকেও ভেজে এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব। ভাজাভাজির কাজ শেষ। এবার চলে যাচ্ছি ভর্তাটা তৈরি করার জন্য।
ভর্তাটা তৈরির জন্য আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিছু ধনে পাতা। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলোকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। এই কাজটা অবশ্যই ভালোভাবে করতে হবে। মরিচগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। মরিচটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে পেঁয়াজটাকে মরিচের সঙ্গে ভালোভাবে চটকে নেব। ততক্ষণ পর্যন্ত এটাকে চটকে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায় আর পেঁয়াজ থেকে পানিটা বের হয়ে আসে। তারপর ধনে পাতাটা দিয়েও এর সঙ্গে চটকে নিয়ে মিষ্টি কুমড়াগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিয়ে ভর্তাটাকে মিশিয়ে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভর্তার সকল কিছু এবার একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভর্তা শুধু তৈরি করলে হয় না, ভর্তাটা যতটা পারফেক্টভাবে তৈরি করবেন এটা খেতে ঠিক ততটাই টেস্টি হবে। ভর্তাটা রেডি। এবার এটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। আপনি যতই তেলে ভেজে ভর্তাটা বানান, সরিষার তেল ভর্তাতে ব্যবহার না করলে ভর্তার পারফেক্ট টেস্টটাই পাওয়া যায় না। ব্যাস, রেডি আজকের মিষ্টি কুমড়ো ভর্তা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।